Hello guys, welcome to my channel Beldanga bestie my bestie. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আজ আমি রান্না করব চিকেন পকোড়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, ভাটনা বকা শুরু করা যাক। তো আমি এখানটায় চিকেন পকোড়া করার জন্য বনলেস চিকেন নিয়ে নিচ্ছি পাঁচশো, এখানটা নিয়েছি বেসন, এখানটা নিয়েছি সাদা তেল, এখানটা নিয়েছি লবণ, আর এখানটায় কর্নফ্লেভার নিয়ে নিয়েছি, আর ভিনেগার নিয়েছি। তো ভিনেগারের ছোটো বোতল ছিল বলে বোতল শুদ্ধ নিয়ে নিয়েছে। তো এখানটায় নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা আর হলুদ গুঁড়ো, আর এখানটায় নিয়েছি সস। তো এখানটায় নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তোমরা কুচি কুচি করেও নিতে পারো, কিন্তু আমি এখানটায় পেস্ট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আর এখানটায় পেঁয়াজটা কিন্তু কালো হয়ে আছে, কারণ আমি এখানটায় ফ্রিজে ধুয়েছিলাম, তাই জন্যে কালো কালো হয়ে আছে। এবার মাংসের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটাও দিয়ে দেব। তো আদা বাটাটা দেওয়া হয়ে গেল দেখো বন্ধুরা। তো এবার ভিনেগারটা দিয়ে দেব। তো পরিমাণ মতো ভিনেগারটা দিয়ে দিচ্ছি। আমি এখানটা কিন্তু দু চামচ দিয়েছি, তো দিয়ে দিলাম বন্ধুরা। তো এবার ভালো করে মিক্সড করে নেব, ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো ভালো করে মিক্সড করা হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা। এবার একটু সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতো। তো পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সাদা তেল দেওয়া হয়ে গেল। এবার ভালো করে মিক্সড করব। তো এখানটায় যত মশলা আছে দিয়ে দেবো পরিমাণ মতো। তো এখানটায় হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। পরিমাণ মতো এবার ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো যেরকম তোমরা ঝাল পছন্দ করো অবশ্যই সেরকম ঝাল দেবে। তো এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেয়া হয়ে আছে। এবার ভালো করে মিক্সড করে নেবো এবার। তো মিক্সড করছি।
এবার বেসন দিয়ে দেবো পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার দেবো পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তো লবণ দেওয়া হয়ে আছে দেখো বন্ধুরা। এবার সসটা দিয়ে দেবো, সসটা সবটা দিয়ে দেবো। সসটা দিলে খেতে টেস্ট লাগে, তো তাই জন্য অল্প করে দিলাম সস। তো এখানটা আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, আর তোমরা চিকেনের পরিমাণ মতো ডিমটা ইউজ করবে, কটা লাগবে সেটা দেখবে। আর আমি একটা নিয়ে নিচ্ছি, তো নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এবার ভালো করে মিক্সড করতে হবে, তো ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি বন্ধুরা, দেখো ভালো করে মিক্সড করা হয়ে আছে। তো আমার এখানটায় বেসনের প্রয়োজন মনে হচ্ছে, তো একটু পাতলা পাতলা হয়ে গেছে, ওই জন্য আমি এখানটায় যে বেসনটা সরিয়ে রেখেছিলাম ওই বেসনটা দিয়ে দিয়েছি। তো এবার ঠিকঠাক মনে হচ্ছে, তো ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করা হয়ে গেছে। তো এবার আমি এটা কুড়ি মিনিটের জন্য, তো এটা কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো সাইডে। আর যে বাদবাকি মশলা ছিল ওটা ধুয়ে দিয়েছি। তো চলো কুড়ি মিনিট পর দেখা হচ্ছে বন্ধুরা। তো কুড়ি মিনিট পর চলে এসেছি, এখানটায় এখানটায় কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার তেলটা দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দিচ্ছি। তো সাদা তেল দিয়ে দিয়েছি। আর বন্ধুরা সবসময় মনে রাখবে যে পকোড়া করার সময় ওভেনটা একবারে আস্তে দিয়ে রাখবে, কারণ পকোড়ার ওপর পোর্শনটা পুড়ে যাবে জোরে দিয়ে রাখলে, তো ভেতরটা কাঁচাই থাকবে, ওই জন্য বলে দিলাম। চলো বন্ধুরা এবার শুরু করা যাক। তো এবার চিকেনগুলো এক এক করে আমি তেলে দিয়ে দেব। তো চিকেনগুলো এক এক করে তেলে দিতে দিচ্ছি, দেখো তেলে দিয়ে নিচ্ছে। তো ভালো করে এবার ভেজে নেব। তো দেয়া হয়ে গেছে, আর এখানটায় আমি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো কত সুন্দর লাল লাল হয়েছে দেখো বন্ধুরা।
কত সুন্দর লাল লাল হয়েছে, আর একবারে টেস্ট খুব সুন্দর হয়েছিল খেতে, যেরকম বিয়ের বাড়িতে দেয় সেরকম হয়েছিল। তো এরকম করে সবগুলোই ভেজে নেব একে একে। তো এবার উল্টিয়ে দিচ্ছি, তো ভালো করে উল্টিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা। তো উল্টানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো লাল লাল হয়ে। তো লাল লাল করে কড়া করে একটু ভেজে নিয়েছি। তো বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে বাড়তে একটু সাপোর্ট করো, যেন আমার আমি এগোতে পারি এরকম করে তোমাদের আশীর্বাদে। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো চলো এই দেখো আমি কিন্তু পকোড়াগুলো তুলে নিয়েছি, পকোড়াগুলো হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো ফাইনাল লুক নিয়ে চলে এসেছি, যতটা পেরেছি চেষ্টা করেছি সাজানোর। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, তো যেমন দেখতে হয়েছে তেমনি খেতেও টেস্ট হয়েছে। তো ভিডিওটি অবধি ছিল, তো ভালো থেকো।